তারাই করতেন, ঠিক কিনা? কিন্তু আজকে হয় না কেন? দেশের মানুষ এত অহংকার, এত তাকাব্বারি হয়ে গেছে, এত অহংকার, এত তাকাব্বারি, নাটক সিনেমা চিন্তা করার দরকার। আমরা কিন্তু মসজিদে ঢোকার সময় এটা বলি, আল্লাহুম্মা আবওয়াবা রহমাতিক, হে আমার রব করো। ও ভাই, করুণা ইহসান দরকার, বলে আল্লাহর রহমতের দরকার আছে আছে না নাই? তার আল্লাহ যদি পেতে হয় তাহলে মসজিদে যায় আল্লাহর রহমত খুঁজতে হবে, ঠিক কিনা? বাহির বাহির যখন হই, বাহির হওয়ার সময় বলি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলি, ফাদল শব্দ অর্থ রিজিক, ফাদল শব্দ অর্থ কি? রিজিক। হে আমার রব, হে আমার প্রভু, হে আমার ঈশ্বর, হে আমার গড, হে আমার আল্লাহ, আমাকে তুমি রিজিক দাও, রিজিক দাও। তাহলে বোঝা গেল মসজিদের ভিতর রিজিক নাই। রিজিক কোথায়? কোথায়? বাহিরে। রিজিক কোথায়? বাহিরে। রিজিক যদি বাহিরে হয় তাহলে আমরা রিজিকের আল্লাহ পাক সূরাতুল জুমার দশ নম্বর আয়াতের ফায়দা ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়া যকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তো সূরাতুল জুমার দশ নম্বর আয়াতে বলেন, মসজিদে যখন আযান হয়ে যায় তোমরা মসজিদে গমন করো, করার পরে আমি আল্লাহর সিজদায় লুটে পড়ো, আমি আল্লাহর গোলামি করো, আমি আল্লাহর দাসত্ব গোলামি করো, আমি আল্লাহর দাসত্ব করো। এ নবীর উম্মতের দল, এ সন্ন্যাসীরা মুসলমান, আল্লাহর গোলামি করার জন্য পরে কি আল্লাহর গোলামি করার পর আল্লাহ পাক কিন্তু বলে নাই মসজিদে বসে বসে তুমি জিকির করো, তাসবিহ তাহলিল পাঠ করো, তুমি জিকির করো, অমুক করো, তমুক করো, তোমার যে কোনো আমল আছে সেই আমলগুলা করো। তা বলছে ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি, আবার তুমি জমিনে নেমে। রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, জান্নাতের বাগান। এই ময়দানে যারা আসবে, বসবে, বসবে, কথা শুনবে, তাদেরকে আল্লাহ পাক সওয়াব দিবে কি দিবে না? দিবে কি দিবে না? এ যুবক ভাই, তোমার হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, তোমাকে আমি হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, যুবক ভাই, ও আমার বাবার দল, এই ময়দানটা কিন্তু আগামীকাল এত সৌন্দর্য থাকবে না, ফাঁকা ফিল হয়ে যাবে। তাহলে এই ময়দানে আসার দরকার আছে না নাই? এই যুবক ভাই, এই ময়দানে আসো, এই ময়দানে বসো, এই ময়দানে আসলেও সব, বসলেও সব, কথা শুনলেও সব, ঠিক কিনা? হামসে দুনিয়া কো জুদা রহমান জুদা নাম, প্যারে মুহাম্মদ তামে দুনিয়া ও মোদে শান্তামে দুনিয়া, হামসে রোজুল জাহেলি লোহতে মাহবুব তামে দুনিয়া ও বন্দেগি। রাসূলের ভালোবাসা, রাসূলের ভালোবাসা, আল্লাহর প্রেম বুকের ভিতর ধারণ করবে যুবক ভাই। ও আমার বাবার দল, রাসূলের প্রেম ভালোবাসা তুমি যদি বুকের ভিতর ধারণ করো, আপনার থেকে আত্মা ছোট্ট একটি সুন্নতকে আটকে রাখার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিম্মাদার হয়ে তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এই কথা কি কখনো উলট পালট হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ না, সম্ভাবনা আছে কখনো? নাই নাই নাই। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এ মুসলমান আল্লাহর গোলাম, এর ভিতর সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। কারণ কি একটাই, আল্লাহ যে কমিটমেন্ট করেছে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সেই কমিটমেন্ট কখন নষ্ট হবে না, ঠিক কিনা? নেতারা বর্তমান যারা এমপি মন্ত্রী, এই বছরের নেতার কমিটমেন্ট করে গেছে, করবো তমক করবো, তার কমিটমেন্টের কোনো খোঁজ খবর থাকে না। এই নবীর উম্মতের দল, আমরা চর অঞ্চলের মুসলমান এটা ভালো করে বুঝবো। আমাদের অনেক আশা দেয়, ফসল ভরসা দেয়, আমি অমুক করবো তমুক করবো, আমি ওই করবো তৈ করবো, কিন্তু শেষের বেলায় কিছুই নেই, ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য এই ময়দানের থেকে বলে যাই রে মুসলমান, এই জন্য এই ময়দান থেকে বলে যায়, এ যুবক ভাই, ও আমার বাবার দল, ও আমার পর্দার মা, এমন রাষ্ট্রের ভিতরে, এই দেশের ভিতরে এমন একজন ব্যক্তিকে তুমি নেতৃত্ব করো, এমন একটা ব্যক্তির মাধ্যমে পরিচালিত হবে, এমন ব্যক্তিকে আমরা সহযোগিতা করব, এমন ব্যক্তিকে আমরা যাচাই বাছাই করে আমাদের না হাতে আমাদের উপরে মেন লেভেলের মানুষদেরকে খাটাইব, এমন ব্যক্তির সাথে সম্পর্ক করো, এমন ব্যক্তিকে আমরা পরিচালনার দায়িত্ব দিব যে ব্যক্তির মাধ্যমে সমাজ ঠিক থাকবে, যে ব্যক্তির মাধ্যমে আল কোরআন ঠিক থাকবে, যে ব্যক্তির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত মন সুন্নাত ঠিক থাকবে, যে ব্যক্তির মাধ্যমে কোরআন ও হাদিস ঠিক থাকবে, সেই ব্যক্তির মাধ্যমে উলট পালট করা সম্ভব হবে না, ঠিক কিনা? যদি সম্ভব হয় আমরা তো প্রথমে যাচাই বাছাই না করে উলট পালট ব্যক্তিকে নেতৃত্ব দেই, দেওয়ার কারণে আমার প্রত্যন্ত চরের ভিতরে কোনো উন্নতি নাই। এ নবীর উম্মতের দল যারা কোরআন নিয়ে চলবে তাইলেই কিন্তু আটপারি বাটপারি করতে পারবে না, ঠিক কিনা? এ নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কত সুন্দর ব্রেন দিয়েছে। এত সুন্দর ব্রেনটা কিন্তু গরু ছাগলের ভিতরে আর নাই। গরুকে জিজ্ঞাসা করবেন, গরু বলবেন it is not impossible, আমার ভিতরে এই ব্রেন নাই, ছাগল ভেড়া বকরির ভিতরে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর ব্রেন দিয়েছে, এই ব্রেনটার বিচার করবেন কে? বলেন কে? এ নবীর উম্মতের দল, ও আমার বাবার দল, আশেপাশে মানুষ অভাব নাই, প্যান্ডেলে আসার মতো মানুষের মানুষ পাওয়া যায় না। কারণ একটাই, জান্নাতের বাগানে জান্নাতি মেহমান হিসেবে বসার জন্য আল্লাহ সবাইকে পছন্দ করেন না। যাদেরকে পছন্দ করেন রে ভাই, ও আমার বাবার দল, যাদেরকে পছন্দ করছেন তারাই কিন্তু এই প্যান্ডেলে এসে বসতে পেরেছে, ঠিক কিনা? আমরা জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাত চাই যদি, ও যুবক ভাই, ও আমার মার দল, ও আমার বাবার দল, রাস্তাঘাটে তুমি যদি সময়টা কাটিয়ে দাও তাহলে তোমার সময় কেটে যাবে। আবার প্যান্ডেলে বসে যদি সময়টা কাটাও তাহলেও তোমার সময় কেটে যাবে। তাহলে তুমি বোঝো, তাহলে তুমি কোন জায়গায় সময়টা কাটাইতে চাও। এমনও মানুষ আছে আসার সময় বিড়ি টানতে টানতে আসছে, আবার যাওয়ার সময় বলবো বিড়ি টানতে টানতে বাড়িতে যাইবো। আবার এমনও মানুষ এখানে আসছে, সুবহানাল্লাহ যায় সুবহানাল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে নাউজুবিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ বলে, আবার কোরআনের কথা বললে, রাসূলের কথা বললে চিৎকার মেরে ওঠে। তুমি বলবা, ও ভাই চিৎকার মারো কেন? আমি বলবো তোমার চিৎকার মারে যে তুমি মারো না কেন? ও চিৎকার মারে কোরআনের কারণে, কোরআনের জোশের কারণে চিৎকার মারে, তুমি মারো না কেন? ও যুবক ভাই, তোমার সময় যদি কেটেই যায়, তোমার সময় যদি কেটে যায়, তাহলে তুমি এই ময়দানতে আসো। এই ময়দান কিন্তু কালকে আর এত সুন্দর ময়দান থাকবে না। তাহলে এই ময়দানটাকে আসো, এই ময়দানে বসো, কোরআনের কথা শোনো। এখানে কোনো গানের আলোচনা হবে না, ঠিক কিনা? যদি গানের আলোচনা হয় সারা রাত প্যান্ডেল ভরে নবীর উম্মতের দল, এ সন্ন্যাসী গ্রামের মুসলমান, এমন কোন শিল্পীর গান নাই যে উলট পালট করতে পারবো না, এমন কোন শিল্পীর গান নাই যে নকল করতে পারবো না। গানে টানও যদি মারি দশজন লোক হলেও বেশি আসবে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন গান গাওয়ার জন্য দুনিয়াতে প্রেরণ করেন নাই। আল্লাহর কোরআন দিয়ে তুমি দিক নির্দেশনা দিয়ে কোরআনের উসিলা করে কোরআনের কথা বলে মানুষকে পক্ষে নিয়ে আসো। আবু জেহেল কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতামি করছে, কিন্তু আবু জেহেলের কারণ কি? একটাই কারণ, শত্রুতামি করার কারণ, মুহাম্মাদের মতো এত সুন্দর লাবণ্যময় যুবক হতে পারে? মুহাম্মাদের মতো এত সুন্দর লাবণ্যময় যুবক হতে পারে না, মুহাম্মাদের মতো এত সুন্দর লাবণ্যময় যুবক হতে পারে না, মুহাম্মাদের মতো এত আদর্শবান যুবক হতে পারে না। কিন্তু তারপরেও মুহাম্মাদকে কেন আবু জেহেল এত অত্যাচার করলেন, এত অপমান করলেন, অপদস্থ করলেন? কারণ একটাই, আবু জেহেল কয় মুহাম্মদ যদি মক্কায় থাকে তাহলে আমার নেতৃত্ব থাকবে না, আমার প্র্যাকটিস লো হয়ে যাবে। নেতৃত্ব রাখার মালিককে কথা বলতে হবে, নেতৃত্ব রাখার মালিককে এ নবীর উম্মতের দল, প্র্যাকটিস এবং নেতৃত্ব রাখার মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহ যদি আপনাকে সম্মান দেয় পৃথিবীর কেউ বাধাও দিতে পারবে না। আল্লাহ যদি আপনাকে বেইজ্জতি করে পৃথিবীর কেউ ঠেকাইতেও পারবে না।
আবু জেহেলের মাথা নষ্ট হয়ে গেল। কারণ কি? মুহাম্মদ যদি এই জায়গায় থাকে তাহলে আমার প্র্যাকটিস থাকবে না, আমার প্র্যাকটিস লো হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে কুমন্ত্রণা দেয় আবু জেহেল। আর কারণ কি? আবু জেহেলের একটাই শর্ত, সেটা হচ্ছে নেগেটিভ পয়েন্ট। নেগেটিভ পয়েন্ট কি? মুহাম্মদ যদি থাকে তাহলে আমার নেতৃত্ব থাকবে না, আমি উলট পালট হয়ে যাব। মুহাম্মাদের কাছে আমার দল যায়, আবু জেহেল কয় মুহাম্মাদের কাছে আমার দলের লোক যায়, যাওয়ার পরে মুহাম্মাদের চেহারার দিকে তাকাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। মুহাম্মাদের কাছে যে আমানত রাখে সে আমানত মুহাম্মদ সুরক্ষিতভাবে আবার পৌঁছাইয়া দেয়। আবু জেহেলের কাছে রাখে। আবু জেহেল ধরেন বুঝালের সাথে বলছি, পাঁচ কেজি রাখছে, তিন কেজি আবু জেহেল খায়া ফেলছে, আর দুই কেজি ব্যাক করে দিছে। এইবার বলতেছে আবু জেহেলের লোক সকল বলে, আমাদের নেতা তো, ওই নেতা তো কমিটমেন্ট ঠিক কমিটমেন্ট ঠিক রাখে না। কারণ একটাই, নেতার কাছে পাঁচ কেজি দিলে তিন কেজি খায়া ফেলে, আর দুই কেজি আমাদের ব্যাক করে দেয়। মুহাম্মাদের কাছে যা দেই সেইভাবে আমাদের রক্ষিতভাবে ফেরত দিয়ে দেয়। মুহাম্মাদের কাছে সমস্ত লোক যায়। আবু জেহেলের মাথা নষ্ট। আবু জেহেল কয়, মুহাম্মদ তুমি থাকবা নয় আমি থাকবো। কারণ একটাই, প্রতিহিংসা। কি প্রতিহিংসা? মুহাম্মদ তুমি থাকবা নয় আমি থাকবো। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো দোষ ছিল না, কোনো অপবাদ দেওয়ার মতো কোনো লোক ছিল না, কিন্তু তারপরে মুহাম্মদকে তো কঠোরভাবে চালান কেন? আবু জেহেল আবু জেহেলের নেতৃত্ব ঠিক রাখার কারণে কিন্তু এরকম কঠোর দিল। বিগত সরকার কিন্তু আমাদেরকে এমন ভাবে নেতৃত্ব দিছে দেশটাকে, দেশটা জ্বালা পুরো ছারখার করে দিছে মুসলমান। ওই বিগত সরকার যেরকম দেশটা ছারখার করে দিছে, যুবক ভাই, ও আমার বাবার।